আসসালামু আলাইকুম সবাইকে। সো আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে আমরা যাব দুই নং ঢাকেশ্বরী গরুর হাটে। সো আপনারা অনেকে জানতে চেয়েছেন যে কাজ কীরকম শেষ হয়েছে, তাই আমরা যাবো আজকে দুই নং ঢাকেশ্বরী গরুর হাটে। আমাদের কিন্তু দুই নং ঢাকেশ্বরী গরুর হাটে যাওয়ার কথা ছিল, কিন্তু ভাবলাম যে দুই নং ঢাকেশ্বরী গরুর হাটে একটু সামনে হলো Rk agro farm, তাই Rk agro ফার্মে যাই তো ঘুরে আসি। ভাই আর কে এগ্রোতে ভাই অনেক মানুষ, অনেক। সো এখানে থাকা ভাই পসিবল না। সো আমরা আর কে দেখে বের হয়ে গেলাম। সো এখন যাবো আমরা দুই নং ঢাকেশ্বরী গরুর হাটের ওই মাঝখানে। কিছুই বুঝলাম না, এই মাঠে কোনো কাজ শুরুই করেনি এখন পর্যন্ত। কিন্তু ভাই সামনে মাঠের কাজ কিন্তু প্রায় অনেকখানি শেষ, কিন্তু আরো অনেক বাকি আছে।
তো হাতের আর কয়দিন মাত্র বাকি, এখানে কিন্তু কাজের কাজ প্রায় শেষ, দেখতে পাচ্ছেন একবারে। আরো কাজ বাকি আছে অনেকখানি, কিন্তু প্রায় শেষ।
সো আমরা সামনে যেতেই দেখলাম যে প্রায় অনেক ব্যাপারী নিজেদের গরুর জন্য কিন্তু জায়গা দখল করা শুরু করে দিছে। সো আপনারা ফুল ব্লগ দেখেন, ব্লগের রাস্তায় একটা ইন্টারেস্টিং জিনিস বাকি আছে। আমার সামনেই মামাকে জিজ্ঞেস করলাম যে গরু কবে আসবে, সে বলল যে গরু আঠাশ তারিখের মধ্যে আসবে, কিন্তু আমার কাছে মনে হয় গরু আপনার পঁচিশ ছাব্বিশ তারিখের আগেই আসবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা এখন যাব নদীর পাড়ে। সো আজান কিন্তু দিয়ে দিচ্ছে, আমরা যাব নদীর পাড়ে একটু বাতাস খেতে। এটা হলো শীতলক্ষ্যা নদী, এখানেই মূলত গরু আসে। সো গরু কোন জায়গায় নামাবে এটা আমি এখনো বুঝতে পারি নাই। সো সামনে আছে আপনার আরেকটা হাট। সো ওইখানে এবার হাট বসছে কিনা সন্দেহ, আমি ঠিক জানি না। ওই হাটে আমি একবার গেছিলাম। সো আমার ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও আছে, চাইলে আপনারা দেখতে পারেন। ভিডিও এখানেই শেষ না। সিদ্ধিরগঞ্জ থেকে দুই নং ঢাকেশ্বরী গরুর হাটে যেতে দুই নাম্বারের আগে কিন্তু আছে নাভানা সিটি gorur hat. সো ওইখানে এবার যাব, ওইখানে ব্লগ করব, তো দেখা হবে ওইখানে। সো ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।